আমার ভয়টা কিসে? আমি চুরি করছি না কি করছি? কিছু করেছি?
যদি এনআরসি করে দেয়
হ্যাঁ, করলো, তাতে কী হলো? আমার সুবিধা হলো। আরও এনআরসি করলে তো আমার সুবিধা হবে।
কি করে?
মমতা ব্যানার্জি তো লড়ছে, প্রধানমন্ত্রী তো অবশ্যই হবে, কেন তিনি পশ্চিমবাংলা হয়ে যেভাবে কাজ উন্নয়ন করে চলেছে, যেভাবে কাজ করে চলেছে তৃণমূল, তাতে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হতেই ওই প্রধানমন্ত্রী হবেই।
এইটা বলতে গেলে আমাদের অসুবিধা আছে। কে আছে সেটা তো আপনারা নিজেরাই বুঝতে পারছেন, যে আমাদের বোঝার দরকার নেই, ও জনগণ বুঝছে সব।
কোথায় চুরি হয়েছে? এ তো সামান্য ব্যাপার, এতে কোনো এ কি চুরি?
হাজার হাজার কে দায়ী মনে হয়?
কে দায়ী মারা? সরকার দায়ী হবে, আর কে দায়ী হবে?
কেন্দ্র সরকার না রাজ্য সরকার?
রাজ্য সরকার দায়ী হবে, কেন্দ্র সরকার দায়ী হতে কোন দক্ষে যাবে? এতে রাজ্য সরকারের দায়ী।
এটা
চাকরি বাতিল হয়েছে এটা তো বিজেপিই বলছে, এখন পর্যন্ত তাতে তো কোনো প্রভাব পড়েনি।
দুর্নীতি হয়েছে বলে দাম বেড়েছে।
দুর্নীতি তো হচ্ছে, এখনও হচ্ছে, আগেও হয়েছে, এখনও হচ্ছে।
তৃণমূল কাজের, মমতা দিদি আমাদের কাজ করেন, তিনি লক্ষ্মীশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী।
দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন, আর দেরি না করে আজই চিকিৎসা করান। ভারতের অন্যতম প্রথম সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে 40 বছরেরও বেশি অভিজ্ঞতা আপনার সমস্যার সমাধান করবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সেলিং এর সুবর্ণ সুযোগ রয়েছে। Get your mind's best friend doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
কিসের ব্যবসা করেন? ফলের?
ফলের ব্যবসা 20 বছর।
কত বছর ধরে ব্যবসা করছেন? এই যে ফলের এখন যে ব্যবসা করছেন, এতে সংসার চলে?
কী করে চলবে? যা মাল কিনছি এত লস হচ্ছে, যা মাল যেভাবেই কিনছি আমাদের লস হয়ে যাচ্ছে।
এখন আপনি 20 বছর ধরে ব্যবসা করছেন, 5 বছর 4 বছর আগে যে দাম ছিল ফলের, এখন
হ্যাঁ হ্যাঁ, তার থেকে ডবল দাম হয়েছে এখন, ডবল দাম।
ব্যবসার পরিমাণ,
ব্যবসা পরিমাণ কমে গেছে।
এর জন্য কে দায়ী মনে হয়?
কে দায়ী মারা? সরকার দায়ী হবে, আর কে দায়ী হবে?
কেন্দ্র সরকার না রাজ্য সরকার?
রাজ্য সরকার দায়ী হবে, কেন্দ্র সরকার দায়ী হতে কোন দক্ষে যাবে? এতে রাজ্য সরকারের দায়ী।
এটা তো কমানো উচিত, কমালে ভালো হবে তো আপনাদের।
হ্যাঁ, কমানো তো অবশ্যই উচিত, অবশ্যই উচিত।
মানুষ কি ফল কিনতে পারে, সাধারণ মানুষ?
ফল কিনতে কী করে কিনবে? দাম এরকম চড়ে গেলে কী করে কিনবে? যে 500 কিনতে সে কিনছে 200। 200 গ্রাম বেচে আমাদের ক পয়সা লাভ হবে? 2 টাকাই হবে, এর থেকে তো বেশি হবে না।
এই যে সামনে নির্বাচন আছে, তো নির্বাচনের সময় মনে হয় না যে এই যে দাম বেড়েছে, মূল্যবৃদ্ধি হয়েছে, এগুলো মাথায় রাখা উচিত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই উচিত, এটা তো রাখতেই হবে উচিত আমাদের।
এই যে এত দাম বেড়েছে, এর পিছনে দুর্নীতি হয়েছে বলে আপনার মনে হয়?
হ্যাঁ,
দুর্নীতি হয়েছে বলে দাম বেড়েছে?
দুর্নীতি তো হচ্ছে, এখনও হচ্ছে, আগেও হয়েছে, এখনও হচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জড়িত থাকতে পারেন?
সেটা তো বলতে পারবো না দাদা, এইটা বলতে গেলে আমাদের অসুবিধা আছে। কে আছে সেটা তো আপনারা নিজেরাই বুঝতে পারছেন, যে আমাদের বোঝার দরকার নেই, ও জনগণ বুঝছে, সব বুঝছে।
সামনের যে নির্বাচন আসছে ভোটে, সেই ভোটে কে এগিয়ে থাকতে পারে?
হ্যাঁ, এতে তো BJP দাঁড়িয়ে যাচ্ছে, পদ্ম ফুল এমনিই আছে গিয়ে। ও
তো এই যে BJP-র কথা বলছেন, সেখানে এই যে নাগরিকত্ব সংশোধনী আইন পাশ করেছে, নাগরিকত্ব দেবে মতুয়াদের।
হ্যাঁ হ্যাঁ
আপনি বনগাঁর মানুষ, তো সেখানে দাঁড়িয়ে এই যে বনগাঁয় এই যে নাগরিকত্ব দেওয়া হবে, তো নাগরিকত্ব তো বলছে উল্টো কথা যে বাংলাদেশি চিহ্নিতকরণ হচ্ছে।
হ্যাঁ, ও তো হ্যাঁ, কিসের ভয় আমার?
আপনার ভয় হচ্ছে না সেটা? ভয় হচ্ছে না
আমার ভয়টা কিসের? আমি চুরি করছি না কি করছি? কিছু করেছি?
যদি NRC করে দেয়
হ্যাঁ, করলো তাতে কী হলো? আমার সুবিধা হলো। আর NRC করলে তো আমার সুবিধা হবে, অবশ্যই সুবিধা হবে, সেটা বোঝা যাবে পরেই।
কি করে সুবিধা হবে?
NRC তাতে কী হয়েছে?
আচ্ছা,
আমার আয়ের ভিতরে যাবে, ওর ভিতরে, তাতে কী হয়েছে? এমনি আমাদের দিচ্ছি, আমাদের লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, আমাদের কার পয়সা দিচ্ছে? আমাদের পয়সা দিচ্ছে।
এই যে গ্যাসের দাম বেড়েছে, আপনার এটা মনে হয় না যে গ্যাসের দাম আগে তো বেশি ছিল এখন কম আছে?
এখন তো কমেছে, সে তো কমিয়েছে, সেই জন্য কমেছে।
দিকে যাবে।
তারা তৃণমূলকে দেবে, তৃণমূলের ছাতার তলায় তারা থাকেন বা তারাই তৃণমূল করেন, তৃণমূলকেই সব ভোট দেবে।
শান্তনু ঠাকুর এখানে সাংসদ ছিলেন, কাজ করেন।
শান্তনু ঠাকুরের এখানে কোনো পজিশন থাকবে না, এখানে তৃণমূলেরই পজিশনে থাকবে। বিশ্বজিৎ দাসই জয়ী হবে, তৃণমূলের খুব প্রভাব বা তৃণমূল জয়ী হবে, এটাই হলো আমাদের বনগাঁর ঐতিহ্য বা বনগাঁর শাখা।
ঠাকুর বাড়ির ঘরের ছেলে শান্তনু ঠাকুর, তাকে মানুষ এগিয়ে রাখবে না বিশ্বজিৎ দাসের পেছনে?
বিশ্বজিৎ দাসকে এগিয়ে রাখবে, মানুষ তৃণমূলকে ভালোবাসে, তৃণমূলকে ভোট দেবে, তৃণমূলের সবাই
তৃণমূলকে ভোট দেবেন কেন?
তৃণমূল কাজের। মমতা দিদি আমাদের কাজ করেন, তিনি লক্ষ্মীশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী, তারপর লক্ষ্মীর ভাণ্ডার, সব কিছু দিদির প্রকল্পগুলো তৃণমূল দেয়, দিদি সহযোগিতা করেন, সবার মানুষের পাশে দাঁড়ান, সেই হিসেবে তৃণমূলকে সবাই ভালোবাসে, তৃণমূলকে বিশ্বজিৎ দাসকে ভোট দেবে।
তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায় নাকি BJP-র নরেন্দ্র মোদী, কাকে বেশি পছন্দ করেন?
মমতা বন্দ্যোপাধ্যায়কে সবাই ভালোবাসে, পশ্চিমবাংলার মানুষ সবাই মমতা ব্যানার্জির মুখের দিকে তাকিয়ে থাকে, মমতা ব্যানার্জিকে ভালোবাসে, তৃণমূলের প্রভাব বা মমতাকেই দেয় ভোট।
এই যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং মোদির যে লড়াই, সেখানে আপনার মনে হয় যে মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী হতে পারবেন?
মমতা ব্যানার্জি তো লড়ছে, প্রধানমন্ত্রী তো অবশ্যই হবে, কেন তিনি পশ্চিমবাংলা হয়ে যেভাবে কাজ উন্নয়ন করে চলেছে, যেভাবে কাজ করে চলেছে তৃণমূল, তাতে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হতে ওই প্রধানমন্ত্রী হবেই, সেটা তো আশা।
এই যে এত চুরি হয়েছে, এত দুর্নীতি হয়েছে, সেগুলো
কোথায় চুরি হয়েছে? এ তো সামান্য ব্যাপার, এতে কোনো এ কিছু
হাজার হাজার কোটি টাকা পাওয়া গেছে, হাজার হাজার কোটি টাকা পাওয়া গেছে।
হাজার হাজার কোটি টাকা পাওয়া গেছে, এটা তো সব BJP বলছে, এটা তো কোনো আজ পর্যন্ত প্রমাণ দেখাতে পারেনি, যে প্রমাণ হয়নি যে তৃণমূল চোর সর্বস্ব তো এখনও প্রমাণ করতে পারেনি।
এই যে চাকরি বাতিল হয়েছে শুনেছেন?
চাকরি বাতিল হয়েছে এটা তো BJP বলছে, এখন পর্যন্ত তাতে তো কোনো প্রভাব পড়েনি।
ওটা কোনো ভোটে প্রভাব পড়বে না?
না না, এতে কোনো ভোটে প্রভাব পড়বে কেন? এটা তৃণমূলের জয় হবে, সারা পশ্চিমবাংলায় তৃণমূলের জয় হবে।
এই যে রাম মন্দির হয়েছে, BJP সেটা নিয়ে প্রচার চালাচ্ছে।
তো তাই কী হয়েছে? রাম মন্দির গেছে রাম মন্দিরের জায়গায়, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে তো তৃণমূল তো রাম মন্দির নিয়েই তো প্রভাব পড়বে না। এটা জনগণ মমতা ব্যানার্জিকে ভালোবাসে, তৃণমূলকে জয়ী করবে, এটাই তো মানুষের আশা, মামাটি মানুষের আশায়।
ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন? আর দেরি না করে আজই চিকিৎসা করান। ভারতের অন্যতম প্রথম সারির IVF চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। 40 বছরেরও বেশি অভিজ্ঞতা আপনার সমস্যার সমাধান করবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সেলিং এর সুবর্ণ সুযোগ রয়েছে। Get your mind's best friend doctor BG Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।